এবার চোখ রাখছে বাংলাদেশের দিকে। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার, মন্দির ভেঙে নেওয়া, গুড়িয়ে দেওয়া, এ ধরনের ঘটনা কিন্তু নতুন নয়। ইউনূসের বাংলাদেশে এখন হিন্দুদের সেখানে বেঁচে থাকা, মন্দির থাকা রীতিমতো আতঙ্ক। কারণ যেখানেই মন্দির রয়েছে সেখানেই ভেঙে দেওয়া হচ্ছে। আবারও দুর্গা মন্দির ভেঙে দেওয়া হয়েছে, বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হয়েছে দুর্গা মন্দির। ঢাকার খিলক্ষেতে মন্দির ভাঙল ইউনূস সরকার। মন্দির ভাঙায় তীব্র নিন্দা, ভারতের পক্ষ থেকে তীব্র নিন্দা জানানো হচ্ছে। একদিকে যখন দেখা যাচ্ছে হিন্দুরা রীতিমতো অত্যাচারিত, লাঞ্ছিত, ঠিক অন্যদিকে মন্দির পর্যন্ত ভেঙে দেওয়া হচ্ছে এই ইউনূসের বাংলাদেশে। আর অন্যদিকে শান্তির জন্য নোবেল জয়ী বিতর্কিত এই ইউনূস নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন, নাকি তার অনুকূলেই সবটা সংগঠিত হচ্ছে? বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তী। দেবব্রত দা, ঢাকার খিলক্ষেত মন্দিরে রীতিমতো দেখা গেল বুলডোজার দিয়ে দুর্গা মন্দির ভেঙে দেওয়া হয়েছে। এই যে অরাজকতা চলছে বাংলাদেশে, কতটা ভয়াবহ?
বাংলাদেশের জন্য খুব একটা বেশি ভয়াবহ নয়। এক্ষেত্রে বাংলাদেশের যারা সনাতনীরা রয়েছেন তাদের জন্য এটা ভয়ঙ্কর ভয়াবহ। আসলে গত 5 আগস্ট থেকে বাংলাদেশে যা শুরু হয়েছে, সে দেশে তো গণতন্ত্র নেই বললেই চলে, এবং সনাতনীরা এই সেদিন থেকে আক্রান্ত, তাদের জীবন মান তোমার বিপন্ন। এই বরাবরই তারা সনাতনীদের অত্যাচার করে তাদের ভিটেমাটি ছাড়া করে তারা বরাবর বাংলাদেশের জন্মলগ্ন থেকেই এমন একটা তারা কিন্তু চরিত্র তারা পোষণ করে আসছেন, যে জন্য বহু বহু সনাতনীরা কিন্তু এই তোমার বিভিন্ন রাজ্যে, ভারতে এসে বিভিন্ন রাজ্যে বসবাস করেছেন। তবে ৭১-এর যুদ্ধের পর পরিস্থিতিটা কিন্তু একটু পরিবর্তন হয়েছিল, একটা ভিন্ন হয়েছিল। বিশেষ করে আওয়ামী লীগ শাসন ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পর পরিবর্তিত পরিস্থিতির মধ্যে সনাতনীরা অনেকটাই শান্তিতে ছিলেন, এবং যতবার আওয়ামী লীগ তোমার ক্ষমতাচ্যুত হয়েছে ততবারই কিন্তু সেদেশে সনাতনীরা তোমার আক্রমণের শিকার হয়েছে, লাঞ্ছিত হয়েছে, নিপীড়িত, লাঞ্ছিত, ধর্ষণের শিকার হয়েছে নারীরা। ঠিক এখনো সেই অবস্থা। 5 আগস্ট তোমার বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশত্যাগের পর থেকে বাংলাদেশে যে অরাজকতা শুরু হয়েছে তা নিন্দনীয়, ন্যাক্কারজনক ঘটনা। এবং ঠিক সেভাবেই আবার তোমার এই বৃহস্পতিবার এই কাণ্ড ঘটে গেল। এই ঢাকার এই দুর্গা মূর্তি ভাঙা গেছে, মন্দির গুড়িয়ে দেওয়া হয়েছে। বিষয়টা হচ্ছে তারা যে মৌলবাদীদের পদলেহনকারী যে বর্তমান ইউনূস সরকার, তারা যে মৌলবাদীদের কাছে আত্মসমর্পণ করেছে, এটা এর একটা নিদর্শন। দীর্ঘদিন যাবতই কিন্তু এই এলাকার এই দুর্গা মন্দিরটি স্থানান্তরকরণের জন্য তারা একটা চেষ্টা চরিত্র চালিয়ে যাচ্ছিলেন। এর মধ্যে বিশেষ করে মৌলবাদীদের চাপে তড়িঘড়ি এই মন্দির ভাঙার বিষয়টি তোমার কার্যকর হলো। এমনকি দেখো, মন্দিরটি স্থানান্তরকরণের কিন্তু সুযোগ দেওয়া হয়নি, ভেঙে বুলডোজার দিয়ে প্রশাসনিকভাবে, লজ্জার যে বিষয়টি, প্রশাসনিকভাবে বুলডোজার দিয়ে এই দুর্গা তোমার মন্দিরটি ভেঙে দেওয়া হয়েছে। এতে দুর্গা প্রতিমা ভেঙেছে। এই সেরা দেশের যারা তোমার সনাতনীরা ছিলেন, তাদের ধর্মে যে ঠেস লেগেছে, আবেগে, ধর্মীয় আবেগে যে ঠেস লেগেছে তা বলার কোনো কারণ নেই। কিন্তু তারা এতটাই নিরাপত্তাহীন, তারা যে একটু হাই হুতাশ করবে সেটুকু তারা করার মতো অধিকার নেই। এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। এই বাংলাদেশে বর্তমানে যারা রয়েছেন তারা নির্লজ্জের মতো আবার সেকুলারিজমের কথা বলেন। তারা সেকুলারিজমের সংজ্ঞাটাই জানেন না। যদি শিখতে হয় সেটা ভারতে এসে তাদের শিখে যাওয়া উচিত। দেখো, ভারত থেকে তাদের আজীবন সব শিক্ষা এবং যে স্বাধীনতা অর্জন বাংলাদেশের, সেই স্বাধীনতা অর্জনও কিন্তু এই তোমার ভারতের মাধ্যমেই তাদের প্রাপ্তি। কিন্তু এত নির্লজ্জ, এত স্বার্থপর, এত বেহায়া যে তারা এই ৭১-এর যুদ্ধে তোমার বাংলাদেশকে যে ভারতীয় সেনারা এই আত্মবলিদানের মাধ্যমে সহায়তা করেছিল, সেটা পর্যন্ত তারা এখন ভুলতে বসেছে। এর জন্য তাদের ক্ষেত্রে একটাই কথা বলা চলে যে নির্লজ্জ বেহায়া। সুতরাং তাদের ব্যাপারে এই বাংলাদেশে তোমার দুর্গা মন্দির যে ভাঙার বিষয়টি, তা নিয়ে অবশ্যই সনাতনীদের ধর্মীয় আবেগে ঠেস লেগেছে, কিন্তু তারা নিরুপায়, তারা নিঃস্ব অসহায়, তাদের কিছু বলার নেই, কিছু বলতে পারছেন না। বিশ্ব নেতারা কি দেখছেন? তারা এই যে ঘটনা ঘটছে বাংলাদেশে, সনাতনীরা বা অন্য যারা সংখ্যালঘু ধর্মীয় সম্প্রদায়ের জনসাধারণ আছেন, তারা অত্যাচারিত, নিপীড়িত, লাঞ্ছিত, তারা বঞ্চিত। এই অবস্থায় ধর্মীয় যারা সংখ্যালঘু তোমার নেতারা রয়েছেন, তারাও কিন্তু আজকে তাদের অস্তিত্ব নিয়ে সংকটের মধ্যে আছেন। এই অবস্থায় একটাই কথা, নির্লজ্জ যে কাণ্ডটা ঘটে গেল বাংলাদেশের ঢাকা।
হুম হুম দেবব্রত দা, আমরা আজ থেকে 3 বছর আগে দেখেছিলাম যে সপ্তমী পুজোর দিন মন্দিরে যেখানে দুর্গাপূজা হচ্ছিল, সেখানে সনাতনীরা দুর্গাপূজা করছিলেন, সেখানে হঠাৎ করে রাতের আঁধারে আগুন লাগিয়ে দেওয়া হয়, গোটা প্যান্ডেল পুড়ে যায়, মন্দির, সেখানে থাকা প্রতিমা সম্পূর্ণ জ্বলে যায়। একেবারে দুর্গাপূজায় এই ঘটনা আমরা দেখলাম এবং আজকেও যে ছবি আমরা দেখতে পাচ্ছি, নির্লজ্জের বাংলাদেশের যে ছবি উঠে আসছে একেবারে দুর্গাপূজার প্রাক মুহূর্তে, কারণ হাতে গোনা 1-2 মাস পরেই দুর্গাপূজা, তাই তার আগেই কি এবার ইউনূস প্রস্তুতি শুরু করে দিয়েছে?
অবশ্যই দেখো, এক্ষেত্রে যে ইউনূসের ইন্ধন রয়েছে সে ব্যাপারে তো কোনো সন্দেহের কারণ নেই। আর যদি বলা হয় যে ইউনূসের এক্ষেত্রে কোনো ধরনের ইন্ধন নেই, তাহলে বলতে হবে এই প্রশাসক হিসাবে পুরোপুরি ব্যর্থ এই নির্লজ্জ ইউনূস। নাহলে তিনি সর্বোচ্চ ক্ষমতায় অধিষ্ঠিত, তার রাজত্বকালে এভাবে একটি ধর্মীয় সনাতনীদের একটি ধর্মীয় মন্দির প্রশাসনিকভাবে গুঁড়িয়ে দেওয়া হবে, এতে লজ্জার বা দুঃখের বা যন্ত্রণার এর থেকে বড় কিছু হতে পারে না। এটা তোমার সনাতনী ধর্মাবলম্বীদের ধর্মীয় আবেগে যে ঠেস লেগেছে, ওরা কি করতেন? ওরা কি করতেন যদি কোনো মসজিদে বা কোনো তোমার দরগায় যদি এই ধরনের ঘটনা ঘটে যেত? সেই বিষয়টা ভাবনা চিন্তার মধ্যে রাখা উচিত। তারা, আমি দেখেছি কয়েকদিন আগে একটা পোস্ট দেখেছি সামাজিক মাধ্যমে, তারা বলছেন যে গরুর দুধ না খেয়ে তোমরা গরুর মাংস খাও, এ ধরনের নির্লজ্জ কথাবার্তা বলছেন। দেখো, সনাতনীরা হচ্ছে সহিষ্ণু, শান্তিপ্রিয়, সুতরাং এভাবে সনাতনীদের অপমান নিশ্চয়ই গোটা বিশ্ব মেনে নিতে পারবে না। এই যে অবস্থা। তবে একটা কথা বলতে হয় যে বিশ্ব নেতারা কি করছেন, তারা কেন দেখছেন না বাংলাদেশের সনাতনী ধর্মাবলম্বীদের এই দুরবস্থা? আশ্চর্য, তারা নিজেদের স্বার্থ নিয়ে ব্যস্ত। আর এই মুহূর্তে সবচেয়ে বড় স্বার্থান্বেষী হিসেবে উঠে এসেছে বাংলাদেশের বর্তমান যিনি প্রধান উপদেষ্টা রয়েছেন ডক্টর ইউনূস, উনাকে শান্তির জন্য নোবেল পুরস্কার দেওয়া হয়েছে। আশ্চর্য, উনার নোবেল পুরস্কারটা কেড়ে নেওয়া উচিত। উনি কিসের শান্তি রক্ষাকারী বা শান্তি সম্প্রীতি তিনি কিভাবে বজায় রাখবেন, যিনি এই সনাতনী ধর্মাবলম্বীদের দুর্গা মন্দির ভেঙে দেওয়ার ক্ষেত্রে প্রশাসনিকভাবে সহায়তা করে যান? তবে কি তার কোনো তোমার প্রশাসনিক কর্তা তার এক্ষেত্রে পুরোপুরি ইন্ধন ছিল, সেটা কিন্তু একটা প্রশ্ন তৈরি করছে অঙ্কিতা, বলা অপেক্ষা রাখে না এ ব্যাপারে। তোমার ডক্টর ইউনূস তিনি ইচ্ছে করেই এটা করেছেন, এবং যেহেতু তিনি লেজুর হয়ে গেছেন, যারা তোমার বাংলাদেশের যে সমস্ত মৌলবাদীরা রয়েছেন তাদের লেজুরে পরিণত হয়েছেন, এবং যে কারণে বাংলাদেশে আজ সনাতনীরা বিপর্যস্ত, বিপন্ন, অসহায়, নিরন্ন। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ বাংলাদেশে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে দুর্গা মন্দির, এবং এই ধরনের ঘটনা কিন্তু নতুন নয়, এই ধরনের ছবি নতুন নয়, বাংলাদেশে তা চেনা ছবি। কারণ বাংলাদেশে হিন্দুদের কোনো জায়গা নেই, বাংলাদেশে হিন্দু মন্দির থাকার কোনো ধরনের অধিকার নেই। কারণ এই অভিযোগ News Vanguard তুলছে না, এই অভিযোগ তুলছে বাংলাদেশের সনাতনীরা। কারণ তারা প্রতিনিয়ত লাঞ্ছিত, প্রতিনিয়ত তাদেরকে ভয়ের মধ্য দিয়ে, আতঙ্কের মধ্য দিয়ে কাটাতে হচ্ছে। কিন্তু সেই জায়গায় ইউনূস একেবারে প্রতিনিয়ত হিন্দুদের উপর অত্যাচার চললেও চুপটি করে বসে আছেন আর মৌলবাদীদের হাতে সব ক্ষমতা দিয়ে রেখেছেন। আর তাতে আগামী দিনে যে বাংলাদেশের ভয়াবহ অন্ধকার নেমে আসছে তাকে বুঝতে পারছেন ইউনূস? নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।